আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়াতে ঘুঘুর ভাষা কীরকম আর ঘুঘুটাই কীরকম, বাংলাদেশের মতো না অন্যরকম, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন মালয়েশিয়াতে ভালোভাবে থাকতে পারি, মালয়েশিয়ার যত মানুষ আছে সবাই যেন ভালোভাবে থাকতে পারে, এজন্য সবার জন্য দোয়া করবেন। আর আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও করে আপডেট দিয়ে আপনাদের দেখানোর জন্য সুযোগ করে দেই ইনশাল্লাহ। আপনারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ মালয়েশিয়া ঘুঘু কীরকম। দেখেন মালয়েশিয়া ঘুঘুটা কীরকম, গাছে উঠতেছে। দেখেন মালয়েশিয়া ঘুঘু কীরকম, দেখেন, দেখছেন মালয়েশিয়া ঘুঘু কীরকম, সেম কবিতরের মতন। এখনও মানে ফোড়া টোড়া চোখ টোক কিছু ফোটেনি ইনশাল্লাহ, খুবই সুন্দর হয়ে আছে। যাক, আর এটা বাচ্চা হয়তো ফুটবে। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারি, এজন্য আপনাদের দোয়া আর আপনাদের শেয়ার চাই। আপনারা যত আমাকে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মালয়েশিয়া এদের দেখলেন ঘুঘু, কাল দেখাছিলাম কলার বাগান। আমি নতুন কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ সব সময়, যেগুলা আপনারা মালয়েশিয়া দেখেন না। দেখেন এই যে আমি গাছের উপর বসে আছি, আমার কামে গাছের উপরের এই দেলার দড়ি বান্ধিচ্ছি। এই মালয়েশিয়া এই ডোরিয়ান বাগানের এই গাছগুলো খুবই নরম। আমাদের বাংলাদেশে যেমন শিমুলের গাছ আছে খুবই হালকা, এই দেশের এই গাছও মানে হালকা কিছু বাতাস হলে ভেঙে যায়। এজন্য প্রতিটা ডালে এরকম করে দড়ি বান্ধা দিছে। দড়ি আমার কামে এই দড়ি বান্ধা, আজ এক সপ্তাহ ধরে এই দড়ি বান্ধিচ্ছি, আরও কয়দিন লাগবে জানি না। এজন্য আপনাদেরকে দেখালাম ঘুঘুটা, দেখে আমি ইয়া করতে পারলাম না যে আমার দর্শকদের যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পছন্দ করে, তাদেরকে দেখানোর ইনশাল্লাহ সুযোগ করে দিই। এই জন্য দেখালাম মালয়েশিয়া ঘুঘু কীরকম। আশা করি আপনাদেরকে ভালো লাগলে শেয়ার দেবেন, আর ভুল ভ্রান্তি হলে আমাকে বলবেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকেন।